আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব সিজন ৬ এর গুরুত্বপূর্ণ চরিত্র ইলবেকে নিয়ে। ইলবেকে একটি রহস্যময় চরিত্র বলা যায়। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন আসলে কে এই ইলবে এবং তার ভূমিকা কি ছিল। সে কি ওসমান বের বিশেষ কোনো যোদ্ধা নাকি অন্য কারো গুপ্তচর ছিল? কেউ কেউ ইতিমধ্যে কমেন্ট করছেন ইলবে নাকি একটি ঐতিহাসিক চরিত্র। আসলে সে কি কোনো ঐতিহাসিক চরিত্র? ওসমান গাজীর যুগে সে কি ছিল? ইতিহাস কি বলে ইলবে সম্পর্কে? আসুন জানি আজকের এই ভিডিওতে। চলুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। অনেকেই বলছেন ইলবে একটি ঐতিহাসিক চরিত্র। আসলে উইকিপিডিয়াতে যে ইলবের কথা উল্লেখ আছে, ওনার নাম হচ্ছে হাজি ইলবে। তিনি অটোমান সাম্রাজ্যের বীর যোদ্ধা ছিলেন। হাজি ইলবে ওসমান গাজীর সময় সরাসরি কাজ করেননি, তবে তিনি ওসমানীয় সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ সামরিক নেতা ছিলেন প্রথম মুরাদের সময়। তার জন্ম হয়েছিল আনাতোলিয়ার বালিকেসির নামক এলাকায়। প্রথমে তিনি কারাসি বেইলিকের সেনাপতি ছিলেন। সিজন ৬-তে যাকে দেখা যাচ্ছে সে কি এই ইলবে, তা এখনো বোঝা যাচ্ছে না। ১৩৪০ সালে কারাসি বেইলিকের রাজনৈতিক সংকটের পর হাজি ইলবে কারাসি ছেড়ে ওরহান গাজীর ছায়াতলে থাকা ওসমানীয় সাম্রাজ্যে যোগ দেন। তার যোগদান একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল, কারণ তিনি যুদ্ধের কৌশল এবং নেতৃত্বের গুণ অর্জনে বিশেষ দক্ষতা অর্জন করেছিলেন। হাজি ইলবে যুদ্ধের ক্ষেত্রে বিশেষ কিছু ফর্মুলা ব্যবহার করতেন। তার প্রধান কিছু ফর্মুলা ছিল যেমন গোপন পরিকল্পনা। হাজি ইলবে শত্রুদের সাথে লড়াই করার আগে তার সব পরিকল্পনা গোপনে সাজাতেন, যেন তার শত্রুরা অবাক হয়। তিনি যুদ্ধের জন্য এলাকা নির্বাচন করতে পারতেন, যেখানে শত্রুর চাইতে তার বাহিনী সুবিধাজনক স্থানে অবস্থান করতে পারতেন। ইলবে তার সৈনিকদের মধ্যে একতা এবং সাহস বজায় রাখতেন। যুদ্ধের সময় তিনি তার সৈনিকদের উৎসাহজনক বক্তব্য দিতেন, যার ফলে সৈনিকদের মনোবল চাঙ্গা হতো। হাজি ইলবে শত্রুকে আক্রমণের সময় তাদের দৃষ্টি বিভ্রান্ত করার কৌশল ব্যবহার করতেন। কখনো কখনো বাহিনীর গুটি কয়েক সৈন্য দিয়ে শত্রুদের পেছনে আক্রমণ করতেন। সরাসরি বলতে গেলে হাজি ইলবে সরাসরি ওসমান গাজীর সাথে ছিলেন না, তবে তিনি ওসমান গাজীর উত্তরসূরিদের সাথে কাজ করে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তার যুদ্ধের কৌশল এবং নেতৃত্বের গুণ ওসমানীয় সাম্রাজ্যের শক্তি বৃদ্ধি করতে সহায়তা করেছিল, যার ফলে তিনি ইতিহাসে জায়গা করে নিতে সক্ষম হয়েছেন। সিরিজে দেখা যায় ইলবে একজন শক্তিশালী, বিশ্বস্ত এবং বুদ্ধিমান ব্যক্তি, যিনি কাই বসতির আস্তাবল কর্মী হিসেবে নিয়োজিত। কিন্তু তার প্রকৃত ক্ষমতা কিন্তু এর মধ্যেই সীমাবদ্ধ নয়। একজন আস্তাবল কর্মী হলেও তিনি একজন দক্ষ যোদ্ধা এবং কৌশলবিদ হিসেবে পরিচিত, যা অনেকের কাছেই চমকপ্রদ। তবে এটাও সত্য যে ইলবে একটি গভীর গোপন সত্যকে লুকিয়ে রাখার চেষ্টা করছেন। ইলবের আসল পরিচয় একদিন প্রকাশ পাবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে ইলবে একটি ভালো চরিত্র নাকি খারাপ চরিত্র? কমেন্ট করে জানান। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।